কিন্তু এখানে যে গাছটা আছে আর এখানে এই পোলটা আছে, এই পোলটার জন্য আমাদের লম্বা গাড়ি তো ঢোকাতে পারলাম না। ওই জন্য যে এখানে খালি হচ্ছে, আর এই দেখো এই গাড়িটা এসে দাঁড়িয়ে গেছে, যেতে পারছে না, রাস্তায় নেই যাওয়ার, দেখতে পাচ্ছ? আর আমাদের গাড়ি এই যে খালি করে এসে এখন এই যে কাঁটা প্যাক করছি, খালি গাড়িটা টিয়ার করছি। আর এই হচ্ছে আজকে আমাদের নাস্তা, পরোটা, ডিম সেদ্ধ আর ঘুগনি, ঠিক আছে। গুড মর্নিং বন্ধুরা, আমাদের নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো এখন বাজছে সকাল 6টা আর আমাদের ব্লগটা এখান থেকে স্টার্ট হচ্ছে। তো আমরা এখন আছি সিঙ্গুর নসিবপুর খালদার পাড়া, ওখানে আছি, নসিবপুরের রাস্তায় ঢুকেছি। এটা একটা গ্রামের রাস্তা। আর এখানে মালটা খালি হচ্ছে আমাদের, এই যে দেখতে পাচ্ছ গাড়ি এখানে খালি হচ্ছে। আর মালটা এসছে হচ্ছে একটা বাড়ির মাল এসছে, ওই দেখো ওই যে ওখানে বাড়ি হচ্ছে, ঠিক আছে, আর ওই বাড়ির মাল এসছে। তো এখানে খালিতে লাগিয়েছি, এটা একটা গ্রামের রাস্তা, খুব সিঙ্গেল রাস্তা, ঢালাই রাস্তার উপর লাগিয়েছি। আর মানে এমন রাস্তায় লাগিয়েছি গাড়িটা পুরো জাম হয়ে যাবে, মানে অন্য গাড়ি কোনো যেতে পারবে না, ঠিক আছে, এমন পজিশন আছে, দেখতে পাচ্ছ তো, একদম পুরো রাস্তা সমান। মানে এখানে ছোট গাড়ির রাস্তা, এটা ছ চাকা এসব গাড়ি খালি করার জায়গা। বাড়ির মাল তো গ্রামের, বুঝতেই পারছো আর কিরম হতে পারে। তো যাই হোক, খালিতে লাগিয়ে দিয়েছি, এবার কতক্ষণে খালি হয় দেখি, খালি হয়ে গেলে তারপর আমরা এখান থেকে বেরোবো। তো নাহলে আর যত তাড়াতাড়ি চেষ্টা করতে হবে খালি করার, নাহলে অন্য গাড়ি এলে জাম হয়ে যাবে, ঠিক আছে। তো চলো দেখাই তোমাদের কিরম খালি হচ্ছে। আর আমাদের লেবার পেতে একটু দেরি হয়ে গেছে এখানে, যেহেতু আমরা এই রুটে চলি না, তো ওই জন্য লেবার পেতে আমাদের একটু দেরি হয়েছে, লেবার খুঁজতে অনেক সময় লেগে গেছে। আর এই হচ্ছে আমাদের গাড়ি, এরকম পজিশনে লেগেছে গাড়িটা, এটা ঢালাই রাস্তার উপর লেগেছে। আর ওই যে ওখানে দেখতে পাচ্ছ বাড়িটা, ওই যে ওই বাড়িটা, ওইখানে বাড়ি হচ্ছে, ঠিক আছে, ওই বাড়িরই মালটা পড়ছে। আর পুরো একদম গ্রামের মতো দেখতে পাচ্ছ, কলা গাছ ফলা গাছ সব আছে এখানে। আমতলায় আমাদের গাড়িটা খালি হয়েছে। গাড়িটা লাগাবার পজিশন ছিল এইখানে, এই সোজা লাগবে, কিন্তু এইখানে এই যে এই গাছটা আছে আর এখানে এই পোলটা আছে, এই পোলটার জন্য আমাদের লম্বা গাড়ি তো ঢোকাতে পারলাম না, ওই জন্য যেভাবে ঢুকেছে কোনো রকম সাইডে মালটা আনলোডিং করে দিলেই হবে। আর এই যে সাইদ, ঠিক আছে, সাইদও ঘুম থেকে উঠে পড়েছে আমার সাথেই একবারে। ও বেচারা সকাল থেকে গাড়িটা লাগাবার খুব চেষ্টা করেছে এখানে, কিন্তু এই গাছটার জন্য আমরা এখানটা লাগাতে পারলাম না গাড়িটা। আর এই যে আমাদের গাড়ি খালি হচ্ছে, আর এখানে দুটো লেবার আছে, এখানে সব গাড়ি বলছে নাকি দুটো করে লেবার যায়, ঠিক আছে। আমাদের ওদিকে তো তিনটে করে লেবার যায়, এইদিকে সব দুটো করে লেবার। আর এইখানে খালি হচ্ছে আমাদের গাড়িটা, ঠিক আছে। আর এই আম বাগান আছে এখানে। আর এই হচ্ছে আমাদের পার্টি, যাদের মাল এসছে, ঠিক আছে, এই ভাইয়েরই মাল এসছে, বাড়ি হচ্ছে, বাড়ির মাল তো নাকি বাড়ি হচ্ছে, হ্যাঁ বাড়ি হচ্ছে, তো বাড়ির মাল এনেছি। যে এখানে খালি হচ্ছে, আর এই দেখো এই গাড়িটা এসে দাঁড়িয়ে গেছে, যেতে পারছে না, রাস্তায় নেই যাওয়ার, দেখতে পাচ্ছ রাস্তায় নেই, তো কোথা দিয়ে যাবে। তো ভাইকে বলেছি একটুখানি দাঁড়াও, আমাদের খালি অর্ধেকটা হয়ে যাক, দিয়ে খিড়কিটা লাগাবো যখন, তারপর তুমি যাবে। ভাই অফ করছে দেখি। আর এই যে আমাদের খিড়কি লাগিয়েছি, ঠিক আছে, এই আগে এদিক থেকে আমাদের গাড়িটা ঘুরিয়ে আনলাম, আগে সামনে একটা ভাটা আছে ওই দিক থেকে ঘুরিয়ে আনলাম।
এনে লাগিয়েছি আর এই খালি হচ্ছে, আর সামনে অল্প মাল আছে, আর রাস্তাটা পুরো জাম হয়ে আছে এখানে। তো যত তাড়াতাড়ি চেষ্টা করবো আমাদের এখান থেকে খালি করে বেরোবার। তো আমাদের গাড়ি খালি হয়ে গেছে, আর এখন বাজছে 9টা, আর এখন আমাদের খালি হলো। আর দেখো এরকম রাস্তায় আমরা ঢুকেছি, দেখো পুরো একদম এটা গ্রামের রাস্তা ঢালাই, দেখতে পাচ্ছ? তাই এইদিকে দেখো, দেখো কঞ্চি ফঞ্চি একবারে সব আমার দিকে একবারে চলে আসছে। কিছু করার নেই, পার্টি ডাকলে যেখানে ফেলবো বলেছে, কি করবো বলো। এইসব রাস্তায় এত বড় গাড়ি ঢোকার নিয়মই নেই, তবু ঢুকেছি, কিন্তু একটুখানি বেশি দূর নয়, সামনে গেলেই মেন রোড পাবো। ওই তো দেখো, ওই দেখো সামনে গেলেই মেন রোডটা, পুরো এটা ঢালাই। আর আমাদের গাড়ি এই যে খালি করে এসে এখন এই যে কাঁটাতে করছি, খালি গাড়িটা টিয়ার করছি, ঠিক আছে। তো খালি করে দিয়ে তারপর আমরা এখান থেকে বেরোবো, কাঁটা করে পেমেন্ট নেবো, পেমেন্ট নিয়ে এখান থেকে বেরোবো। হচ্ছে গোলা, যে গোলার অর্ডারে আমরা মাল এনেছিলাম কোলে বিল্ডার্স, ঠিক আছে। এটা সিঙ্গুর থেকে এই বদ্যিবাটি রোডে ঢুকে এই গোলা আছে, বুঝলে। তার এখানেই আমাদের পেমেন্ট সব দেবে, ঠিক আছে বন্ধুরা। তো আমাদের গাড়ি খালি হয়ে গেছে আর পেমেন্টও পেয়ে গেছে, আর আমরা হাই রোড ধরে নিয়েছি আবার, এই যে দেখতে পাচ্ছ হাই রোড, ঠিক আছে। আর এখান থেকে আমরা আবার যাবো এখন মেমারি হয়ে যাব, এখান থেকে টোল দিয়ে যাবো না, মালিককে ফোন করে দেখি মালিক কি বলে, কোথায় যেতে বলে দেখি। যদি বলে যে হ্যাঁ লোড চলে যাও, আবার আজকে বিকেলে লোড করলাম। বেলা হয়ে গেছে, এখন বাজছে 10টা প্রায় বাজতে চললো। আমাদের লোড খালি করে বেরোতে করতে 10টা প্রায় বেজে গেল। তো ঠিক আছে চলো, আর আমরা এখান থেকে এখন গিয়ে মহেশপুরে দাঁড়াবো, ওখানে গিয়ে নাস্তা করবো, টিফিন করবো, টিফিন করে তারপর ওখান থেকে বেরোবো, ঠিক আছে। তো চলো যাই মহেশপুর। আর এটা হচ্ছে সিঙ্গুরে যে টাটা কোম্পানি আমাদের ন্যানো গাড়ির জন্য কারখানা করেছিল ওই জায়গায় এটা দেখছো, এসব আর চালু হয়েছিল এটা, তো কোনো কারণে এটা বন্ধ হয়ে গেছে। এই যে সব ভাঙচুর হয়ে দেখতে পাচ্ছ পড়ে আছে সব, অনেক টাকা এখানে খরচা করেছিল টাটা কোম্পানি, ঠিক আছে। পুরো এরিয়াটা, এটা যত বড় এরিয়া আছে পুরোটাই টাটা নিয়েছিল এটা, টাটা গাড়ির জন্য, ন্যানো ছোট গাড়ি এসবের জন্য। তো কোনো কারণে বন্ধ হয়ে গেছে, যাই হোক একটা কোনো প্রবলেম হয়েছে, তো তারপর থেকে এটা এরকমই পড়ে আছে জায়গাটা পুরো। মহেশপুর এই যে ব্রিজের তলায়, আর আমাদের গাড়ি এই যে এখানে পার্কিং করেছি। আর এখানে আমরা কিছু একটা নাস্তা করবো, নাস্তা করে দিয়ে আমরা এখান থেকে বেরোবো, ঠিক আছে। তো চলো যাই, কি নাস্তা আছে দেখি। আর এই হচ্ছে আজকে আমাদের নাস্তা, পরোটা, ডিম সেদ্ধ আর ঘুগনি, ঠিক আছে। আর নাস্তা করে আমরা এখান থেকে গাড়িতে তেল ভরবো, আগে কোথাও গিয়ে তেল ভরে একবারে সোজা টান দেবো লোড করার জন্য, ঠিক আছে। তো চলো তাহলে নাস্তা করে আমরা এখান থেকে বেরোচ্ছি। আর সাইদেরও এই যে সেম নাস্তাই আছে, ও একই খাচ্ছে। আর নাস্তা নিলাম আমরা এই যে এখান থেকে, দেখতে পাচ্ছ। আর এখানে মাছের বাজার ফাজার সবই আছে মহেশপুর ব্রিজের তলায়, ঠিক আছে, এই যে দেখতে পাচ্ছ।
আছি গুড়াপ এলাকাতেই এই যে, আর আমরা এই দাঁড়িয়েছি জিও পাম্পে। আর আমাদের গাড়ির এখানে তেল ভরবো, তেল নিয়ে একদম সোজা বেরোবো Pachami। আর আমাদের গাড়িতে 11,000 টাকা তেল নেবো, যেটা আমরা রোজের প্রতি টিপে। আর এই দাদা দিচ্ছে তেল আমাদের। তো আমরা তেল ভরে বেরিয়ে গেছি এই যে, আর সাইদকে দিয়ে দিয়েছি গাড়ি চালাতে। আর আমাদের মালিকের সাথে কথা হলো যে আবার Pachami চলে যেতে, গিয়ে বিকেলে লোড করতে। যদি বিকেলের মধ্যে ঢুকে যেতে পারি তাহলে আমাদের গাড়ি লোড হয়ে যাবে, বুঝলে তো। আর আমাদের এক সাবস্ক্রাইবার ভাই কমেন্ট করেছে যে আমরা এত ভাড়া পাচ্ছি কি করে, কোথা থেকে পাচ্ছি ভাড়াগুলো, কিভাবে যোগাযোগ হচ্ছে ভাড়াগুলো। তো আমাদের যোগাযোগ হচ্ছে মানে যে পার্টির আমরা মাল বই, একইভাবে যে মালটা বইছি আমরা, আর আমি একটা পার্টিরই এখন একভাবেই মাল বইছি, বুঝলে তো। তো পার্টির সাথে ফোনে কথা হয়ে যায় আমাদের, যে খালি হয়ে গেলে চলে আসবে, এখানে চলে আসো, ওখানে চলে আসো, যখনই ফোনে কথা হয়ে যায়, যেখানে যেতে যাওয়া হয় ফোনে কথা হয় সব, যে এখানে চলে আসো ওখানে চলে আসো, ফোনেতে সব কিছু ফোনেই হয়, কাউ কারোর কাছে যায় না, মালিকও কোনো জায়গায় যায় না, আমরাও কোনো যায় না, যা হয় ফোনে হয়। তো ঠিক আছে, চলো আমরা বেরিয়ে যাই Pachami। আর এইখানে দেখো বর্ধমান হাই রোডে চাপাচাপিতে দেখো কি হয়েছে, আন্ধ্রাওয়ালা গাড়ি দেখতে পাচ্ছ লেপে গেছে কিরম। দেখো ভাই হাই রোডে সবাইকে তোমরা বলছি, সবাইকে ভাই চাপাচাপি একদম করবে না। গাড়ির কাজ ভাই তাড়াহুড়োর কাজ নয় ভাই, গাড়ির কাজ খুব আরামের কাজ, আরামে আরামে করতে হয়। তো আমরা এখন আছি হচ্ছে এই জায়গাটার নাম হচ্ছে শেওড়াকুড়ি, এখানে এসে এখন পৌঁছালাম। আর এখন বাজছে 4টে। আর এই হচ্ছে আমাদের গাড়ি, এইখানে পার্কিং করেছি। আর এই হচ্ছে হোটেল, এখানে আমরা খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়া করে তারপর আমরা পাহাড়ে ঢুকবো লোড করতে। আর আমাদের খাওয়া দাওয়া হচ্ছে আজকে এই যে দেখতে পাচ্ছ সবজি ভাতের থালি এটা। আর কি অর্ডার করেছিস? মাছ। তো মাছ অর্ডার করেছে, এখনো আসেনি, এইখান থেকে আসবে, ভেতর থেকে এক্ষুনি মাছটাও আসবে। আর এই সবজি ভাতে আছে এই যে দেখতে পাচ্ছ ভাত, লেবু, আলু চোখা, আর এটা একটা ফুলকপির সবজি, সিম আলু ভাজা, পাঁপড়, আর এই হচ্ছে ডাল। ঠিক আছে, এটা একটা সবজি ভাতের থালি। আর এই হচ্ছে আমাদের মাছ। ঠিক আছে, তো চলো তাহলে খাওয়া দাওয়া করে নিই। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আর এই দেখো মোহাম্মদ বাজারে আছে, আর এই দেখো জাম লেগে গেছে, এই যে দেখতে পাচ্ছ। তো এই জামে আজ কখন পাহাড়ে পৌঁছায় দেখা যাক। আর আমাদের এক সাবস্ক্রাইবার ভাই কমেন্ট করেছো যে আমরা কোন ক্যাসার থেকে মাল লোড করি, এটা কমেন্ট করেছো। তো এটা তোমাদের বলি এই ব্যাপারে যে আমাদের কোনো ক্যাসারে মানে কোনো এক ক্যাসারে লোড হয় না, ঠিক আছে। তো আমাদের এখানে যে সাপ্লায়ার আছে, যে সাপ্লায়ারের আন্ডারে আমাদের গাড়ি চলছে, যে মাল পাঠায়, তাদের সব ক্যাসারে ক্যাসারে অ্যাকাউন্ট করা আছে, বুঝলে তো। আমাদের ফোন করে বলে দেয় যে এই ক্যাসারে চলে যাও, লোড করে নাও, সেই ক্যাসারে আমরা গিয়ে লোড করে নিই, বুঝলে তো, এরকম ব্যাপার। তো আমাদের কোনো বাঁধা ধরা একটা ক্যাসার থাকে না যে আমরা রোজ এক ক্যাসারে লোড করে, এরকম কিছু না। যেখানে বলে সেখানে চলে যায়, লোড হয়ে যায়, চলে আসছি, এরকম ব্যাপার, বুঝলো। তো চলো যাই দেখি কখন পাহাড়ে ঢুকি, যা জাম লেগেছে মনে হচ্ছে পাহাড়ে ঢুকতে ঢুকতে সন্ধ্যে হয়ে যাবে। তো চলো যাই, গিয়ে লোডটা করি, তারপর তোমার। তো বন্ধুরা আমরা এখন আছি ক্যাসারে, এই যে দেখতে পাচ্ছ। আর এখন বাজছে রাত 8টা। মানে এত জাম হয়ে গেছিলো মোহাম্মদ বাজারে, কি বলবো, মানে জামটা পেরোতে পেরোতে এখানে আসতে আমাদের রাত 8টা বেজে গেল। তো যাই হোক, ক্যাসারে চলে এসেছি। আর এই যে আমাদের গাড়ি এবার লোড হবে, ঠিক আছে, লোড হয়ে যাক, কোনো অসুবিধা নেই, টেনশন খতম হয়ে যাবে, লোডটাই হচ্ছে মেন জিনিস। আর এই যে আমাদের গাড়ি লোড হচ্ছে, তো আমাদের গাড়ি লোড হয়ে গেছে, আর আমরা এখন বেরোচ্ছি, লোডিং কমপ্লিট। আর লেভেল হয় না আমাদের রাতে, এখানে সব নিয়ম আছে, সন্ধ্যে 6টার পর যে আমরা যেটা লেভেল করি ওই লেভেলটা সন্ধ্যে 6টার পর আর হয় না। তো ওই লেভেলটা নিজেদেরই করতে হয়, নিজেদেরকে করলেও কিন্তু পয়সা দিতে হয়, 500 টাকা ওরা না করলেও আমাদের সে পয়সা লাগবে। হ্যাঁ দেখো 500 টাকা স্লিপ হয়ে যায়, ঠিক আছে, ও লাগবে, ওটা কিছু করার নেই। ওটা তোমার, তুমি নিজেও যদি লেভেল করো আর নাও যদি করো, লোকদেরকে দিয়েও করো, তো লেভেলের চার্জ যেটা 500 টাকা লাগে ওটা লাগবেই, সে যত রাতেই তুমি বেরো। তো যাই হোক, আমাদের কমপ্লিট হয়ে গেছে। এখন এখানটায় সিঙ্গেলে একটু জাম লেগে আছে, তো তারপর এখান থেকে বেরোই বাইরে। তো বন্ধুরা আমরা লোড করে চলে এসেছি রয়্যালটির কাছে। আর এই যে সাইড রয়্যালটি গিয়ে কেটে নিয়ে এলো, ঠিক আছে। আর এখন বাজছে 11টা, আর এখন আমরা এইখানে রয়্যালটির কাছে এলাম, এখনো বাইরে বেরোতে পারিনি, পুরো জাম লেগে আছে। সেই 8টা 9টায় লোড করেছি, লোড করার পর থেকে পুরো রাস্তাটা জামে জামে আসছি, বুঝলে তো। আর আমাদের মালটা আজকে লোড হয়েছে, পার্টি তো রাত হয়ে গেছে অনেক, ফোনেই আমাকে বলে দিল। মালটা লোড দিয়ে দিয়েছে চন্দননগর, চন্দননগর আমাদের মালটা লোড আনলোডিং হবে। আর বেলচে করে খালি হবে না, মালটা হবে ফ্ল্যাটে খালি হবে, আর হচ্ছে ঝুড়ি খালি হবে মালটা, মানে সেই মাথা করে ঝুড়ি করে বইতে হবে, দিয়ে ফেলতে হবে। তো এখন এখানে 11টা বেজে যাচ্ছে, আর যেখানে খালি হবে মিনিমাম ওখানে 3টের মধ্যে গাড়ি লাগাতে হবে, ঠিক আছে। তো জানি না পৌঁছাতে পারবো কি না, তবে চেষ্টা করব যদি পৌঁছে যায়। তো আমি যতটা সম্ভব এই শীতকালে রাতে কুয়াশা ফুয়াশা লাগছে, এর মধ্যেই 2-3 ঘন্টা 4 ঘন্টার মধ্যে চন্দননগর 250 কিলোমিটার রাস্তা, মানে খুবই অসম্ভব ব্যাপার। যদি কালকে না খালি হয় তো আবার আমাদের অপেক্ষা করতে হবে, পরশু দিন খালি করতে হবে, পরশু ভোরে। কারণ হচ্ছে চন্দননগরে সকাল 7টার পরে নো এন্ট্রি, আর যেখানে খালি হবে গাড়িটা রাস্তার উপর দাঁড়িয়ে খালি হবে, বুঝলে তো।
তো ঠিক আছে, বাইরে বেরোই, বেরিয়ে খাওয়া দাওয়া কোথাও করি, খাওয়া দাওয়া করে যদি যেতে পারি তো যাবো, আর নইলে পরশু খালি হবে, কিছু করার নেই ভাই, বুঝলো তো, এত রাতে বেরিয়ে। তো এখন আমরা আছি হচ্ছে জায়গাটা হচ্ছে দুবরাজপুর, যেখানে আমরা খাওয়া দাওয়া করি ডেলি, সেখানেই আছি। আমাদের সব বাঁধা ধরা হোটেল থাকে, যে এখানে গিয়ে খাবো ওখানে গিয়ে খাবো, এরকম সিস্টেম থাকে। অন্য হোটেলে খেয়ে আমাদের পোষায় না। তো এখানে আমরা এসছি, আর এখন কটা বাজছে দেখো, 1:10 বাজে, আর এখন আমরা এলাম দুবরাজপুরে। তো খাবার অর্ডার করেছি, এখনো খাবার আসেনি, তো খাবার আসুক, খেয়ে দিয়ে তারপর আবার আমরা এখান থেকে বেরোবো। আর আজকে আমাদের এই যে খাওয়া দাওয়া দেখতে পাচ্ছ, রওয়ার ডাল আর রুটি, সাইদেরও এই যে রওয়ার ডাল আর রুটি, ঠিক আছে। তো চলো তাহলে খাওয়া দাওয়া করে নিই। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন এখানে আমরা থাকবো না, এখানে শোবো না, কারণ হচ্ছে আমাদের চন্দননগরে মাল আছে, চেষ্টা করবো যাতে পৌঁছাবার। তবে যতই চেষ্টা করি ভোরের মধ্যে আমরা চন্দননগর কোনো মতেই ঢুকতে পারবো না, বুঝলে তো। কারণ হচ্ছে এখনই 2টো বাজতে চললো, আর 4টে 5টার মধ্যে চন্দননগর ঢোকা তো ইম্পসিবল ব্যাপার, বুঝলে তো। তো যা হোক দেখা যাক, যতদূর আমরা যেতে পারি ততদূর যাবো, তারপর যেখানে ঘুম লাগবে শুয়ে পড়বো, ঠিক আছে। আর এবার যদি আমাদের যে সাপ্লায়ার মালটা লোড দিয়েছে তাকে সকালে ফোন করবো, সে যদি এবার অন্য জায়গায় মালটা আশেপাশে লোকালের মধ্যে দিয়ে যায় তাহলে তো কোনো ব্যাপার নেই, আমাদের গাড়ি খালি হয়ে যাবে। আর যদি বলে যে না ওখানে ছাড়া অন্য কোথাও হবে না, তো তাহলে পরশু ছাড়া আমাদের গাড়ি আর খালি হবে না, ঠিক আছে। তো সেটা কি হচ্ছে না হচ্ছে সেটা তোমরা নেক্সট ব্লগে দেখতে পেয়ে যাবে, ঠিক আছে। কোথায় খালি হচ্ছে কি হচ্ছে, খালি করতে পারলাম কি না, সেটা তোমরা নেক্সট ব্লগে দেখতে পেয়ে যাবে। আর আমাদের এক সাবস্ক্রাইবার ভাই কমেন্ট করেছে যে আমাদের ড্রোন ক্যামেরা আছে কি না। তো না ভাই, আমাদের ড্রোন ক্যামেরা নেই, তবে তোমরা যদি এরকম ভালোবাসা দিতে থাকো অবশ্যই আমাদের একদিন ড্রোন ক্যামেরাও হয়ে যাবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে। তো ঠিক আছে বন্ধুরা, আমাদের এই ব্লগটা আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর গুড নাইট বন্ধুরা।